দু হাজার পঁচিশের এই মে মাসের কুড়ি তারিখে আমরা পুরী থেকে ঘুরে আসলাম। হঠাৎ সিদ্ধান্ত হয়েছিল, তার জন্য ট্রেনের টিকিট পাইনি। দুর্গাপুর থেকে আমাদের বাস ছিল সাড়ে সাতটায়, আমরা সাড়ে ছটার মধ্যেই পৌঁছে গেছিলাম দুর্গাপুরে। এই প্রথমবার বাসে করে এতটা জার্নি করলাম।
পুরো রুমটা মানে বাসের এই কেবিনটা পুরো ঠান্ডা হয়ে রয়েছে। তার সঙ্গে আমার এখানে একটা জলের বোতল আছে, এই যে এই পাশে জলের বোতলটাও ঠান্ডা হয়ে আছে, এত ঠান্ডা লাগছে। তুমি আবার আমার এসিটা চালালে কেন? বন্ধ করো। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটা বাজে। এখন ঢাবায় দাঁড়িয়েছে বিষ্ণুপুর। শ্যামলী পরিবহনের এমনি পরিষেবা খুব ভালো।
ব্যবস্থা ভালো একদম।
আমি প্রথমবারই বাসে করে যাচ্ছি কোথাও। কেমন লাগছে শ্যামলী পরিবহনে বলো, বলো কেমন লাগছে শ্যামলী পরিবহনে?
এটা তো আমার আমার কোশ্চেন তোমার কাছে, কেমন লাগছে, কেমন ব্যবস্থা করেছে?
ভালো ব্যবস্থা করেছে, পুরো ঘরের মতো।
ঠিক আছে।
দেখো
কালকে সকালবেলায় আবার তোমাদের সাথে অনেক কথা হবে। এখন গুড নাইট, এখন ঘুমিয়ে পড়লাম।
এ দেখ পুরী সমুদ্র। যাবি গুনগুন যাবি? দাঁড়া হোটেলে ব্যাগটা রেখে আসি তারপরে।
নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের একদম সামনে আমাদের হোটেলের নাম নীলমাধব হলিডে ইন। প্রতিদিন আমাদের হোটেলের ভাড়া ছিল নশো টাকা করে।
মাছ আর কি
ওয়াও, দেখো
পমফ্রেটের লাল লাল ঝোল হয়ে গেছে মাছটা, খালি এবার ওই কুচিয়ে রাখা লঙ্কা ধনে পাতা দিয়ে নামাবো।
দেখো দেখো, ও পুরীতে এসেও বাড়ির বাড়ির খাবার। হ্যাঁ, এই যে thanks to গিন্নি, এদিকে দেখো, thank you. এই দেখো দেখো খালি ধোয়া উঠছে, গরম গরম ভাত, পমপ্লেট মাছ, ডাল, আলু সেদ্ধ, আলু।
হোটেল রুমে পৌঁছে গুনগুনের বাবা ফ্রেশ হয়ে চলে গেছিলো এখানে লোকাল মার্কেটে। সেখান থেকে পমফ্রেট মাছ এনেছে, সেই পমফ্রেট মাছটাই আমি রান্না করছি। রান্না হয়ে গেলে তারপরে চলে গেছিলাম সমুদ্রে। প্রথমে রান্না বান্না সেরে তারপরেই আমরা সমুদ্রে গেছিলাম।
আবার যাও, একটা কার্প বানাও, একটা ডলফিন বানাও দিদিদের সাথে।
টাইম কটা আছে? টাইম কটা আছে? কি দাদা ওই পরে বেরোবে দাদা।
কি হলো এটা?
গুনগুনের এটা প্রথমবার সমুদ্র দেখা, ও তো মানে জল থেকে উঠতেই চাচ্ছিল না।
মিনি এদিকে দেখা।
আমরা সবাই খুব আনন্দ করেছি। তারপরে বিকেলবেলা একটা প্ল্যানিং ছিল যে বিকেলবেলা এখানে লোকাল সাইট সিনের জন্য আমরা যাব গুপ্ত বৃন্দাবন আরও অন্যান্য জায়গায়।
বড় বজরংবলী।
হ্যাঁ,
গুপ্ত বৃন্দাবনও অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। এইখানে দেখো সমুদ্র মন্থনের ছবিটা দেখিয়েছে, একদিকে দেবতা আর একদিকে অসুর মিলে সমুদ্র মন্থন করছে।
এই দেখ কত বড় পিকক,
কোন দিকে পিকআপ? এ এ আছে, আমাদের একটু তোলো সাথে সাথে।
এই যে।
গুপ্ত বৃন্দাবন ভালোভাবে ঘোরার পর আমরা চলে গেছিলাম বিপত্তারিণী কালীবাড়িতে।
ঠিক এটা কি শিব শিব ঠাকুরের শিব, শিব ঠাকুরই বাড়ি।
পর আমরা মারিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতে মাসির বাড়ির দিকে এগোলাম। দূর তাকাই সমুদ্র আর সমুদ্র।
জগন্নাথ দেবের মাসি বাড়ি, কিন্তু মাসির বাড়িতে ঢোকা যাবে না, এখানে কাজ চলছে। দেখাচ্ছি তাও সামনেটা। নো এন্ট্রি কেন? রথের পরে ঢুকতে দেবে? আচ্ছা,
পর আমরা আর একটা জায়গায় চলে গেছিলাম, এইখানে জলের মধ্যে মন্দিরটা ছিল, খুব সুন্দর লাগছিল। এই দেখো সামনে রাস্তা। মন্দিরটা দেখার পর তারপরে আমরা চলে গেছিলাম হোটেল রুমে। হোটেল রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়েছি সমুদ্র দেখতে। সন্ধ্যাবেলায় যখন সমুদ্রের পাড়ে বসেছিলাম, সমুদ্রের ঢেউ, সমুদ্রের হাওয়া, এমনকি সমুদ্রের বালি নিয়ে খেলা করা, একবার ঢেউ আসছে একবার ঢেউ যাচ্ছে, সব কিছুই দারুণ উপভোগ করছিলাম। সকালবেলা একবার স্নান করার পরেও গুনগুন আর গুনগুনের বাবা সেই ঢেউয়ের পেছনে আবার দৌড়াচ্ছিল। বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে অন্য আর একটা নতুন ভিডিওয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পুরীতে বাকি কালকে আমি কি কি জায়গায় ঘুরি সেই ভিডিও দেখতে হলে আমার চ্যানেল gunguntv অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কাল, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।
সামনে।